প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের শব্দ অধ্যায়ের শেষ টপিক টানা তারের শেষ ক্লাস নিতে চলেছি। তো দেখো, আমি যদি টানা তার সম্পর্কে আলোচনা করতে চাই তাহলে তুমি এখানে বুঝতে পারছো তার কথাটি চলে আসে। তো দেখো, তার যদি আমি এরকম মনে করি যে একটা তারকে এরকম দুইটা পাশে কি করা আছে, আবদ্ধ করে রাখা আছে, তো সেই ক্ষেত্রে দুই পাশ থেকে এরকম টান কাজ করে। তো দেখো, এই টানা তারকে যদি আমি এখান থেকে এরকম টেনে ফেলি তাহলে দেখো এই তারটা এরকম যেরকম উপরের দিকে একটা শেপ তৈরি হবে এবং নিচের দিকে একটা সেম শেপ তৈরি হবে। যেমন আমি তোমাদেরকে যদি একটু উদাহরণ দিই যে একটা রাবার এরকম দুই পাশে টেনে যদি আমি মাঝখান থেকে এরকম ছেড়ে দিই, দেখবে এই রাবারটা এরকম উপর নিচে কি করবে, এরকম হচ্ছে বাউন্স করবে। তোমরা একটু চাইলে ট্রাই করে দেখতে পারো, যেহেতু আমার সাথে আর আমাদের আমাকে হেল্প করার মতো কেউ নেই, আমি তো আর ওটা দেখাতে পারতেছি না। তো দেখো, আমি যদি এই রাবারকে এরকম টেনে ছেড়ে দিই তাহলে এটা কি এরকম হচ্ছে, কি করবে, এরকম উপরেও বাউন্স করবে নিচেও বাউন্স করবে। তো দেখো, আমরা উপরের দিকে আমরা একটা শেপ পাবো, নিচের দিকেও এমন একটা কি শেপ পাবো। এখন দেখো, তাহলে আমি তারের দৈর্ঘ্যকে যদি এল বিবেচনা করি তাহলে দেখো এখান থেকে এইটুকু এল হবে, তার মানে এইটুকু দৈর্ঘ্য কি আমার এল। এখন দেখো, আমি যখন তোমাদের সাউন্ডের প্রথম টপিক শুরু করি, আমি দেখো এরকম এই যে এটাকে একটা হাফ সাইকেল না অর্ধ সাইকেল, আমি এরকম পূর্ণ সাইকেলকে কি দ্বারা প্রকাশ করেছিলাম, ল্যামডা দ্বারা প্রকাশ করেছিলাম। তাহলে এটাকে কি ল্যামডা বাই টু বলা যায়? তাহলে দেখো, এই চিত্র থেকে আমরা টানা তারের ক্ষেত্রে যখন আমাদের কি একটা লুপ তৈরি হবে বা একটা মানে অর্ধ সাইকেল তৈরি হবে, এই একটা অর্ধ সাইকেলকে আমরা একটা লুপ বলতেছি। তো যখন দেখো আমাদের একটা অর্ধ সাইকেল তৈরি হবে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, ল্যামডা বাই টু সমান এল। তাহলে ল্যামডা সমান কি লেখা যায়, টু এল। এখন দেখো, টানা তারের ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, দেখো এই সূত্রেরও প্রমাণ আছে, তোমরা চাইলে বই থেকে প্রমাণ দেখতে পারো, যদি আমাদের পরীক্ষায় প্রমাণ আসে না সেজন্য আমরা প্রমাণের দিকে আর কি অগ্রসর হবো না। এখন দেখো, টানা তারের ক্ষেত্রে ভি সমান আমরা ওই প্রমাণের সূত্র থেকে লিখতে পারি ভি সমান root over T by M. এখানে টি হচ্ছে টান, দেখো আমি ওইদিকে সবই লিখে রেখেছি, আমি যদিও পরে আলোচনা করবো তবুও বলে দিই। এখানে টি হচ্ছে তারের টান আর এম হচ্ছে একক একক দৈর্ঘ্যের ভর বা এক মিটার দৈর্ঘ্যের ভর। তাহলে এখন দেখো তুমি আগেই পড়ে এসেছো ভি সমান লেখা যায় এফ ল্যামডা, আর এখানে তাহলে দেখো এফ সমান আমি এখান থেকে মূলত আমাকে কম্পাঙ্ক বের করতে পারি, তাহলে এফ সমান কি লেখা যায় বলতো, one by lambda root over T by M. এখন দেখো আমার যদি একটা লুপ হয় সেক্ষেত্রে আমার এখানে ল্যামডা মান কি বসানো যায়, টু এল বসানো যায়। তাহলে দেখো এফ সমান one by two L root over T by M. তার মানে যদি আমার এখানে কি বলে শুধুমাত্র একটা লুপের তৈরি হয় বা একটা লুপ উৎপন্ন হয় সেক্ষেত্রে আমি সূত্র বসাতে পারি কি এফ সমান one by two L root over T by M. এখন সবসময় কি একটা লুপ তৈরি হবে না, এরকম দুইটা লুপ তৈরি হতে পারে, তিনটা লুপ তৈরি হতে পারে, এরকম একাধিক লুপ তৈরি হতে পারে না। তাহলে সেই ক্ষেত্রে দেখো আমি কি সূত্র ইউজ করবো সেটা নিয়ে একটু আলোচনা করি। এখন দেখো তাহলে যদি এরকম যদি আমার কি ডাবল সাইকেল মানে দুইটা লুপ তৈরি হয়, তাহলে দেখো এখানে এল এর এই ল্যামডা টোটাল মান কি ল্যামডা, তাহলে ল্যামডা সমান এল লেখা যায়। তাহলে তুমি যদি এই সূত্রে যদি তুমি এল এর মান বসাও, এই সূত্রে কার মান বসাবা, তুমি যদি এই সূত্রে এল এর মানটা বসাও তাহলে দেখো ওয়ান বাই এল সমান টি বাই এম। এখন দেখো এই সূত্র আর এই সূত্রের ভিতরে একটু চেঞ্জ হয়ে গেল না, আমি দেখো এই সূত্র আর এই সূত্রের ভিতরে মিল দেখার জন্য দেখো আমি যদি উপর নিচে কি করি বলতো, টু দ্বারা কি করে দিই, টু দ্বারা গুণ করে দিই, তাহলে সেক্ষেত্রে দেখো নিচে হয়ে যাচ্ছে টু এল, আর এখানে দেখো যখন আমাদের এখানে একটা লুপ ছিল উপরে ছিল ওয়ান, এখন যেখানে আমাদের কয়টা লুপ আসছে, দুইটা লুপ আসছে, তখন উপরে যাচ্ছে টু, তাহলে এরকম তিনটা লুপ আসলে উপরে আসলে কি থ্রি, চারটা লুপ আসলে উপরে আসলে ফোর। এই জন্য আমরা এই লুপের সংখ্যাকে আমরা পি দ্বারা প্রকাশ করেছি। তাহলে এফ সমান আমরা লিখতে পারি P by two L root over T by M. তাহলে এখানে দেখো আমি তোমাদের আগেও বলেছি এফ সমান হচ্ছে কম্পাঙ্ক, পি হচ্ছে এখানে লুপের সংখ্যা মানে যে কয়টা লুপ থাকবে সেই কয়টা, এল হচ্ছে তারের দৈর্ঘ্য, টি হচ্ছে তারের টান, আর এম হচ্ছে একক দৈর্ঘ্যের ভর। তোমরা এই পয়েন্টটা খুব ভালো করে নোট করো, এই ম্যাথে তুমি ভুল করবা এখানে, এখানে ছাড়া এই ম্যাথে সচরাচর স্টুডেন্টরা কোথাও ভুল করে না। এখানে তোমাদের প্রশ্নে দেওয়া থাকে, দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার দৈর্ঘ্যের ভর দেওয়া থাকে, অথবা zero point seven five metre অথবা ফাইভ মিটার দৈর্ঘ্যের ভর দেওয়া থাকে, কিন্তু আমাকে ওখানে কি করবে, কি করতে হবে, ওখানে আমাদের এক মিটার দৈর্ঘ্যের ভরটাকে বের করে নিতে হবে। কারণ এই এম মানে আমরা এখানে এই সূত্রটা এমন, এম সমান আমরা এখানে বসাবো এক মিটার দৈর্ঘ্যের ভর। আমি আশা করি তোমাদের বুঝতে মানে বোঝাতে পেরেছি। দেখো এই ম্যাথ খুবই সহজ ম্যাথ, দেখবা যে আমরা শুরু করলে দেখবা যে দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। তো এই ম্যাথ করতে গেলে আমাদের একটা শর্ত মনে রাখা লাগবে, সেটা হচ্ছে প্রশ্নে যদি কোনো সময় ঐক্যতান উল্লেখ থাকে অথবা ঐক্যতানের কথা বলা থাকে, সেক্ষেত্রে কম্পাঙ্ক দুটো সেম হয়। আমি কি বললাম, শর্তে যদি আমাদের ঐক্যতান উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে এফ ওয়ান সমান কি এফ টু। আমি শিক্ষার্থীরা আমাদের ম্যাথ করার জন্য আমরা আগে যে বেসিকটা নিয়ে আলোচনা করেছি আমাদের ওইটুকু মোটামুটি এনাফ ছিল, কিন্তু আমরা যদি এই দুইটা টার্মের সাথে একটু ভালো করে পরিচিত হয়ে যাই তাহলে আমাদের ম্যাথ করতে আরো সুবিধা হবে। কারণ আমাদের ম্যাথ করতে গেলে আমাদের এই টার্মগুলো আসবে আর কি। এই ম্যাথে যদি এই টার্মের ম্যাথ খুবই কম আছে, কিন্তু আমরা একটু শিখে গেলে পরবর্তীতে আমাদের নলের বেগ আছে, সেই নলের বেগটা আমাদের জন্য করা সুবিধাজনক হয়ে যাবে। তো দেখো এখানে ম্যাথের ভিতরে মানে কথা উল্লেখ থাকতে পারে মৌলিক সুর। মৌলিক সুর মানে তোমার একটা লুপ তৈরি হবে। তাহলে তোমার যদি একটা লুপ তৈরি হয় তাহলে আমি এটা তোমাদের আগেই দেখিয়েছি যে এটা যদি দৈর্ঘ্য এল হয় তাহলে এটা ল্যামডা বাই টু, তখন যদি মৌলিক সুর আসে তখন সূত্র কি বসাতে পারো, ল্যামডা সমান কি বসাতে পারবা টু এল, বোঝাতে পারছি। পরবর্তীতে আসে কি প্রথম উপসুর। প্রথম উপসুর হলে দেখো তাহলে প্রথম উপসুর এখানে মৌলিক সুর যদি দুইটা একটা লুপ তৈরি হয় প্রথম উপসুরে হবে কয়টা, দুইটা, দ্বিতীয় উপসুরে হবে তিনটা। এগুলোর নলেজ যখন শব্দের বের করবো এখানে দেখবো আরো ডিটেলস আলোচনা করছি তোমাদের নিয়ে। তো দেখো তাহলে এই টোটালটা আমার ল্যামডা, তাহলে আমি এখানে লিখতে পারি কি তোমার হচ্ছে এফ সমান কি মানে সরি ল্যামডা সমান এল লিখতে পারি। তো দেখো আমরা এই সূত্রটা যদি এ করি তাহলে তোমার মূল সূত্র কি বলতো, ভি সমান root over T by M. তাহলে দেখো এটা আমি যদি ভাঙি তাহলে one by lambda root over কি হবে টি বাই এম। তাহলে এই ল্যামডার মান টু এল ছিল বলে নিচে কিন্তু হবে কি টু এল, বুঝতে পারছি। এখন দেখো এখানে যেহেতু ল্যামডার মান এল হবে তাহলে প্রথম উপসুরের ক্ষেত্রে সূত্র কি হবে one by L root over T by M.
ল্যামডার মানে এখানে কি হবে এম। সেম তোমার যদি দ্বিতীয় উপসর্গের কথা উল্লেখ থাকে তাহলে কি ল্যাম তাহলে কি হবে তোমার ল্যামডার মানে তাহলে কি বলবে টু বাই থ্রি এম। তো আমি যদিও তোমাদের আগে বলে ফেলেছি যে ওয়ান বাই টু তোমার টি বাই এম, এটা মুখস্থ করলে হবে। তোমরা চাইলে আসলে এই সূত্রটা মনে রাখতে পারো, কারণ এই সূত্রটা তুমি যদি মনে রাখো, তোমরা দুইটাই মনে রাখো সমস্যা নাই। তোমরা যদি এই সূত্রটা মনে রাখো তাহলে এটা কি, যখন এই যে মৌলিক সুর প্রথম উপসর্গ আসবে তখন তোমার চিত্রকে চিত্র থেকে এখানে ল্যামডার মানটা বের করে এখানে বসাতে পারো। তো আশা করি এইটুকু তোমরা যদি বোঝো তাহলে আমাদের পরবর্তী ম্যাথ করতে আরো সুবিধা হবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো।